সবাইকে আরও একবার স্বাগতম West Bengal dairy farm এর পক্ষ থেকে। আবারও দুঃখিত, অনেকটা দেরি হয়ে গেল, ব্যস্ততার কারণে ভিডিও আনতে পারিনি। তো বন্ধুরা, আজকে 5-6টা গরু দেখাবো, খুব ভালো ভালো কোয়ালিটির গরু, যেগুলি আপনারা ভিডিওর শেষ পর্যন্ত দেখুন, অনেকগুলো গরু দেখতে পাবেন এবং তাদের ডিটেলস দেবো। প্রথম গরুটা পয়লা বিয়ান, সাথে ছেলে বাচ্চা রয়েছে, গালে 4 দাঁত, ঠিক আছে, 15 থেকে 16-র ক্যাপাসিটি। ভিডিওর দ্বিতীয় গরুটা মোটামুটি আপনার 20 থেকে 22 লিটার 23 লিটারের মধ্যে দুধের ক্যাপাসিটি আপনারা দেখতে পাচ্ছেন। এটি একটু মুন্ডি গরু, হলস্টাইন ফ্রিজিয়ানের মধ্যে ক্রস রয়েছে। গরুটি খুবই ভালো, ঠান্ডা এবং বিয়ানে দুটো, মানে সেকেন্ডবার বাচ্চা দিয়েছে, সাথে ছেলে বাচ্চা রয়েছে। গরুর হাইট ওয়েট লেন্থ খুবই ভালো। বন্ধুরা, যারা ভিডিও নতুন দেখছেন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নেক্সট ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে। সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা প্রেস করে রাখবেন। তো বন্ধুরা, এবার ভিডিওর আমি 3 নম্বর গরু দেখাচ্ছি। এটাও মোটামুটি 23 থেকে 24 কিলো একটি দুধের গরু, খুবই বড় মুন্ডি গরু আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুটারও কিন্তু ছেলে বাচ্চা রয়েছে। যদি কেউ মনে করেন আমাদের অ্যাড্রেসে এসে দেখবেন, এসে দেখতে পারেন, দেখাশোনা ফ্রি, কেনাকাটা আপনার পার্সোনাল ব্যাপার। তো সেক্ষেত্রে যদি মনে করেন যে এসে গরুটা একবার দেখবেন, তাহলে দেখতে পারেন। গরুটা অলরেডি কিন্তু কাস্টমারের দেখাশোনা হয়েছে, কিন্তু অলরেডি বিক্রি হয়ে যেতে পারে। তো বন্ধুরা, আপনারা যদি এরকম সুন্দর সুন্দর গরু নিতে চান, আমাদের অ্যাড্রেস হচ্ছে অশোকনগর, উত্তর 24 পরগনা, আনোয়ারবেড়িয়া। আপনারা শিয়ালদা স্টেশন থেকে অশোকনগর স্টেশনে আসতে পারেন বনগাঁ লোকাল ধরে, এবং অশোকনগর স্টেশনে নেমে সেখান থেকে আনোয়ারবেড়িয়া প্রাইমারি স্কুলের মাঠ আসতে হবে। আপনি অটো টোটো পেয়ে যাবেন ওখান থেকে, বা ভ্যান, লোকাল ভ্যান পেয়ে যাবেন। বেশিক্ষণের রাস্তা না, স্টেশন থেকে 5 থেকে 7 মিনিট 10 মিনিটের মধ্যে আপনি আমাদের অ্যাড্রেসে কিন্তু চলে আসতে পারবেন। তো আমাদের প্রত্যেকটা গরু আপনি যাচাই বাছাই করে নিতে পারেন। এরপর ভিডিওর যে গরুটা দেখছেন, এই গরুটা 25 লিটার দুধের ক্যাপাসিটি, সাথে ছেলে বাচ্চা রয়েছে, সেকেন্ড বিয়ান। গরু বডি হাইট লেন্থ খুবই ভালো, পালান আডারের ক্যাপাসিটি দেখতে পাচ্ছেন, বাটগুলো বেশ ভালো মোটা মোটা, এবং গরু কিন্তু অনেক বড় সাইজের গরু। বডি ওয়েট <clears throat> প্রায় 6 মনের কাছে রয়েছে এবং গরু খাওয়া দাওয়া সব দিক থেকে A1। আপনারা খাওয়া দাওয়া দেখে হাঁটা চলা সব কিছু আপনারা ভিডিওতেই দেখতে পাচ্ছেন। তারপর আপনারা সামনে এসে যদি কেউ দুধ দুয়ে দেখে নিয়ে যেতে চান, সেটাও কিন্তু আপনারা করতে পারেন। আমাদের প্রত্যেকটা গরুই কিন্তু এই ওয়েদারে অ্যাডজাস্ট গরু। এরপর ভিডিওর চতুর্থ নম্বর যে গরুটা দেখছেন, এটা কিন্তু একটা জার্সির মধ্যে ক্রস মুন্ডি।
এই গরুটা 14-15 কিলো দুধ রয়েছে, 15 কিলো দুধের ক্যাপাসিটি, সাথে ছেলে বাচ্চা রয়েছে। যদি আপনাদের কারোর পছন্দ হয়ে থাকে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আমাদের অ্যাড্রেসে এসে যোগাযোগ করতে পারেন। তাছাড়াও যদি আপনার কিছু জিজ্ঞাসা বা কোয়ারি থাকে সেক্ষেত্রেও আপনারা কিন্তু ফোন করে সেটা জানতে পারেন। তো আমাদের যদি ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। এরপর ভিডিওতে একটা লাস্টে একটা গরু দেখবেন, সেটা হচ্ছে গাভিন গরু। খুব শর্ট ভিডিও একটা করা, 3-4 সেকেন্ডের। তো আজকের জন্য এইটুকুই, ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।